আমরা আছি এখন Duwan Sing Syiem view point, Dimpi Diampem Sohra. এটাকে এক কথা বলে মডক ভ্যালি view point. আমি নিচে নামিনি, আমি ওপর থেকেই দেখাচ্ছি ভিউটা। এটা হচ্ছে পার্কিং। এখানে পাহাড়ের সুন্দর ভিউ আছে। এখানে এরা ভুট্টা বিক্রি করছে লোকাল লোকেরা। পার্কিং রয়েছে। আর আসল ভিউ হচ্ছে এইটা, এই যে আমি জানি না কতটা দেখানো যাচ্ছে, তবে দুর্দান্ত ভিউ। একটা ভি শেপ উপত্যকা, ভ্যালি যাকে বলে, তার মধ্যে এরকম করে একটা মেঘের খেলা, দুর্দান্ত লাগছে। এটা হচ্ছে ভ্যালিটা, পুরো ভ্যালিটা আমি দেখানোর চেষ্টা করছি। আমি জানি না কতটা দেখাতে পারছি।